শ্রদ্ধাত্রয়বিভাগযোগ শ্রীমদ্ভগবদ্গীতা থেকে আজকের নিবেদন। মন্দপক্ক, রসহীন, দুর্গন্ধময়, বাসি, উচ্ছিষ্ট ও যজ্ঞে নিষিদ্ধ আহার তামসিক ব্যক্তিগণের প্রিয়। ফলাকাঙ্ক্ষাবিহীন ব্যক্তি নিষ্কাম যজ্ঞই অনুষ্ঠেয়। এইভাবে মন স্থির করিয়া শাস্ত্রবিহিত যে যজ্ঞ করেন তাহাই সাত্ত্বিক যজ্ঞ। হে অর্জুন, স্বর্গাদি ফল কামনা করিয়া দম্ভ প্রকাশের জন্যই যে যজ্ঞ যজ্ঞ অনুষ্ঠিত হয় তাহাকে রাজসিক যজ্ঞ বলিয়া জানিবে। শাস্ত্র বিধি বর্জিত অন্নদান শূন্য, মন্ত্রহীন, দক্ষিণাবিহীন, শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। দেবতা, ব্রাহ্মণ, গুরুজন ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এইগুলিকে কায়িক তপস্যা বলে। অনুদ্বেগকর, সত্য, প্রিয় ও হিতকর বাক্যে এবং বেদাদি শাস্ত্রপাঠকে বাচিক তপস্যা বলে। মনের প্রসন্নতা, সৌম্য ভাব, বাক সংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারহিতা, এই সকলকে মানসিক তপস্যা বলে। ফল আকাঙ্ক্ষাবিহীন সমাহিত ব্যক্তিগণ পরম শ্রদ্ধা সহকারে পূর্বোক্ত কায়িক, বাচিক ও মানসিক যে তপস্যা করেন তাহাকে সাত্ত্বিক তপস্যা বলে। জয় রাম।